আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি vlog video নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা দেখাবো নতুন আরেকটি ভিডিও। আমি এই মুহূর্তে আছি, আমি সুমন আছি এই মুহূর্তে ঢাকা ফার্মগেট পান্থপথ সিঙ্গেল। আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে বিভিন্ন ধরনের মিস্ত্রিগুলা পাওয়া যায়। এখানে পাওয়া যায় লাজ মিস্ত্রি পাওয়া যায়, টাইলস মিস্ত্রি পাওয়া যায়, রং মিস্ত্রি পাওয়া যায়, কাঠ মিস্ত্রি পাওয়া যায়, স্যানিটারি মিস্ত্রি পাওয়া যায়, এখানে বিভিন্ন ধরনের মিস্ত্রি পাওয়া যায়। পাশাপাশি আপনারা সকল ধরনের লেবারগুলোও পাওয়া যায়। এখানে আপনারা দেখবেন যে চারখানিতে দেখলে যে লেবারের একটি বাজার জমে। তে আপনারা এই বাজারে আসলেই যে দেখতে পারবেন যে সকল ধরনের লেবার মিস্ত্রি পাওয়া যায়। আপনারা যদি চান তা আমার স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম সুমন, আপনারা যোগাযোগের ঠিকানা। আপনারা যদি চান যে কোনো জায়গার মাধ্যমে আপনারা ফোন করে আপনারা নিতে পারবেন। আপনারা যদি চান তো কাম চুক্তি হাজিরায় যেভাবে মনটা চায় এভাবেই আপনারা কাজ করাইতে পারবেন। আপনারা যে কোনো জায়গায় আপনারা ফোন করলে আমরা যাইমো। আর এনে আমরা সকল ধরনের কাজ কাম করব। এখানে সকল ধরনের মিস্ত্রি পাওয়া যায়। আপনারা যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়ার উপর নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখলে একটি লাইক করবেন। আর আমার চারখানে আপনারা দেখালাম যে আমরা দেখাইতেছি এনো লেবারের একটা বাজার। এখানে আসলে সকল ধরনের লেবার পাওয়া যায়। লেবার মিস্ত্রি এখানে আছে। পান্থপথ সিঙ্গেল বসুন্ধরা একটু আগে আপনারা দুজন লক্ষ্য করেন দেখবেন। আর এখানে বাজারের টাইম হলো সকাল 7টা থেকে দুপুর 11টা পর্যন্ত পাওয়া যায়। এর ভিতরে আসলে আপনি সকল ধরনের মিস্ত্রি লেবার নিতে পারবেন। এই যে দেখতেছেন এখানে সকলেই আমরা মিস্ত্রি, এখানে সকল ধরনেরই মিস্ত্রি। আশা করি আপনারা এন থেকে লাগলে, আপনারা যদি লোক লাগে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার উপরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
হয় না, না করলে আমরা কি হয় না কইবেন না?
না না, আমি দেখতেছি যে আগে কি ভিডিও করে আমার?
এ তো কইবেন না, কইবেন না, করেন রানগা হ্যাঁ রে না তা দিয়ে দিয়ে রানগা।
না।